এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
শোনো, আমার ভাই রোমিও সারাদিন শুয়ে বসে থাকে, ওর একটু টাকা পয়সা ইনকাম করার ব্যবস্থা করে দাও না।
আচ্ছা দাঁড়াও দেখতেছি। ভাই রোমিও, তুই কি শুয়ে বসে টাকা ইনকাম করতে চাস?
অবশ্যই দুলাভাই, এর জন্যই তো সারাদিন শুয়ে বসে থাকি।
তাহলে তুই এক কাজ কর, তেল লাগায় রাখ, আমি কাস্টমার পাঠাই দিচ্ছি।
আরে অরুণ ভাই, আজকে হঠাৎ আমার বাসায় কি মনে করে?
না ভাবি, তেমন কিছু না, বলছিলাম আপনার বাসায় ঠিকমতো পানি আসে তো?
হ্যাঁ ভাই, পানি তো ঠিক মতো আসে, কেন জিজ্ঞেস করতেছেন এসব কথা?
কয়দিন ধরে আপনারা ছাদে চুল শুকাইতে দেখি না তো তাই।
অরুণ ভাই, কি হয়েছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার ঝাঁটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
আচ্ছা, বিয়ের আগে তুমি সবচেয়ে বেশি স্বপ্ন দেখতা কি নিয়ে?
নায়িকাদের নিয়ে স্বপ্ন দেখতাম, মাধুরী ঐশ্বরিয়া আমার স্বপ্নে আসতো।
দেখছো, এর জন্যই তো আমার মতো সুন্দর বউ পাইছো। তো এখন স্বপ্ন দেখো কি নিয়ে?
এখন পেতনি আসে, খালি গার মটকায়।
অরুণ ভাই, আপনারে কাঁঠাল খাইতে দিছি, কাঁঠালের বিচি না, বিচি কই?
ভাবি, বিসি বক্সের ভিতরেই আছে, খুলে দেখেন।
দেখছি, খাইতে দিলাম 10টা, ফেরত দিলেন 8টা, আর দুইটা কই?
আর দুইটা আমার সাথে আছে, বলেন তো খুলে দেই।
বিয়ের পরেও তুমি আলতু ফালতু জিনিস দেখো, তোমার লজ্জা করে না?
এতদিনে বুঝলাম বিদেশিরা রোমান্স করার সময় কেন মেয়েদের হাত বাইন্ধে রাখে।
তুমি তো কচি খোকা, কিছুই বোঝো না, তা কেন বাইন্ধে রাখে শুনি?
তোমাদের নিয়ে কোনো ভরসা নাই, যে কোনো সময় কেটে ফেলাইতে পারো।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye, Gaya.
Arun ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যাই।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে 5 মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই 5 মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না।
এই তোমাকে রোমিও ভাই ফোন দিয়ে যাচ্ছে, তুমি রিসিভ করো না কেন?
টাকা ধার চাচ্ছে 1 লাখ, রিস্ক করবো?
তাইলে ফোন রিসিভ করার দরকার নাই।
তুমি যাও, আমি দেখতেছি। হ্যালো, তোমারে বলছি না বাসায় থাকা অবস্থায় তুমি ফোন দিবা না।
সমস্যা কোথায়? আমার নাম্বার তো আমার হাজবেন্ডের নামে সেভ করছো, আর তোমার নাম্বার তোমার বোন নামে সেভ করছি।
আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে ভিডিও করবেন, তাতে লজ্জার কি আছে?
সবাই বোন নাম হাতে লেখায়, তুমি কেন লেখাও না? তুমি আমারে ভালোবাসো না?
অবশ্যই বাসি, সবাই তো হাতে নাম লেখাইছে আর আমি বুকে তোমার ছবি আঁকাইছি।
বলো কি, তাই নাকি? কই একটু দেখাও তো।
এক মিনিট দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো।
অরুণ ভাই, আপনার ফানি ভিডিওগুলো দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়।
আপনাদের হাসাতে পেরে সত্যি আমার সব কষ্ট সার্থক হয়ে যায়।
অরুণ ভাই, প্রতিদিন আরো বেশি করে হাসির ভিডিও তৈরি করবেন।
প্রতিদিন এত হাসির ভিডিও কোথায় পাবো? মাঝে মধ্যে আয়না দেখেও তো হাসতে পারেন।